বন্ধুরা, ডাব আমরা জানি না, চিনি না এমন কে আছে? আশা করছি সবাই জানেন ডাব এবং নারকেল যে হয়, ডাবের জল। আজকে বলবো সেই ডাব নিয়ে। হ্যাঁ বন্ধু, ডাব এমনই একটি ফল যে ফলটি প্রাকৃতিকভাবে এত গুণমানে এত উপরে, শরীরকে এত সুন্দর ফিল্টার করে এবং এই ডাবের জল কত যে গুরুত্বপূর্ণ, কত দামি, সেটা একমাত্র বিদেশে গেলেই বোঝা যায়। কারণ আমরা দেশে অনেকের বাড়িতে প্রচুর প্রচুর ডাব গাছ আছে, ডাবের জল হামেশাই খাই, কিন্তু আমরা যখন বাইরে যাই সেই ডাবকে কত কত দামে বিক্রি হতে দেখি এবং সেই ডাব খাওয়ার জন্য লাইন পড়ে যায় এবং সেই ডাবের জল না খেলে বোঝা যায় না যে শরীরে কতটা উপকার হয়েছে বা হবে। চলুন আজকে বলবো কোন ডাবে বেশি জল পাবেন, কোন ডাবে শাঁস, কেনার সময় কিভাবে বাছাই করবেন যে কোন ডাবে বেশি জল পাবেন, কোন ডাবে আপনি ঠকবেন না। চলুন দেখে নিই। আমাদের এই গরমের দেশে যে কোনো সময়ে এক গ্লাস ডাবের জল মানে অমৃত। এক চুমুক খেলেই শরীর মন ঠান্ডা। ডাবের জল স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এতে সোডিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়ামের মতো ইলেকট্রোলাইট রয়েছে। তাই ডাবের জল শুধু তৃষ্ণা মেটায় তাই নয়, শরীরকে হাইড্রেটেড রাখতেও সাহায্য করে। বাজার থেকে ডাব কেনার পর অনেক সময় ঠকে যেতে হয়। বাড়িতে এনে দেখা যায় পুরো খালি, ছিটে ফোটা জলও নেই। ভালো জাতের ডাবে জল তো থাকবেই, সঙ্গে থাকবে শাঁস, কিন্তু বাইরে থেকে দেখে কিভাবে বোঝা যাবে জল এবং শাঁস দুটোই আছে? ডাব দুই রকমের। বাজারে ডাব কেনার সময় বিক্রেতা অনেক সময় জিজ্ঞাসা করেন কোনটা দেব। আসলে দু ধরনের ডাব হয়, একটায় জলের পরিমাণ বেশি হয়, অন্যটায় ভালো এবং ঘন শাঁস থাকে। এই ধরনের ডাবেও জল থাকে, তবে পরিমাণে কম। যারা শাঁস খেতে পছন্দ করেন বা এটা দিয়ে কিছু রাঁধতে চান তারা এই ধরনের ডাব কেনেন। ডাবের আকার কেমন হওয়া উচিত? ডাবের আকার অনুযায়ী কি জলের পরিমাণ কম বেশি হয়? হয় বন্ধুরা, ডাবের আকার ছোট হলে তাতে জল কম থাকবে, তবে আকার বড় হলেই তাতে জল বেশি থাকবে এমনটাও নয়। ডাব যদি পেকে যায় তাহলে জলের পরিমাণ কমে যায়, কারণ তখন এর শাঁস ভালোভাবে জমে যায়। এই কারণে সবসময় মাঝারি আকারের ডাব বেছে নেওয়া উচিত, এতে বেশি জল থাকে।
তাছাড়া কেনার আগে ভালো করে ঝাঁকিয়ে দেখে নেওয়া উচিত। যদি মনে হয় জল কম আছে তাহলে বিক্রেতাকে গর্ত করতে বলা যায়, যাতে কতটা জল আছে দেখে নেওয়া যায়। ডাবের রং কেমন হওয়া উচিত? ডাব কেনার জন্য সঠিক আকার বাছাই করা যতটা প্রয়োজন তার রং দেখে নেওয়াও সমান গুরুত্বপূর্ণ, তবেই সঠিক ডাব বেছে নেওয়া যাবে। ডাবের গায়ে কোনো ধূসর প্যাচ বা ফিতের মতো দাগ থাকলে চলবে না। বাদামি, হলুদ, সবুজ বা বাদামি ছোপ থাকলেও সেই ডাব কেনা উচিত নয়। এগুলো অতিরিক্ত পাকা হয়। এ ধরনের ডাবে জলের পরিমাণ কম হতে পারে। এমনও হতে পারে এতে জলের বদলে শুধু শাঁস রয়ে গিয়েছে। গোল ডাবে জল বেশি থাকে। ডাবে প্রথমে বৃত্তাকার থাকে, ধীরে ধীরে সেটা লম্বা বা তির্যক হয়ে যায়। গোল ডাবে জল বেশি থাকে, তবে বাজারে এই ধরনের ডাব পাওয়া কঠিন, তাই বাকিটা বুঝে সুঝে কিনতে পারলেই ভালো। বন্ধুরা, ডাব নিয়ে একটি অতি সাধারণ ভিডিও আজকে বললাম, কিন্তু কথাগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ডাব চেনার উপায়, যেহেতু ডাবের দাম দিন দিন বেড়েই চলেছে, তো আশা করি দর্শক বন্ধুরা আপনারা এগুলো অবশ্যই দেখে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।